শুভ সকাল বন্ধুরা, আজ হলো 26 ডিসেম্বর শুক্রবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, সরকারের জনকল্যাণমূলক অরুণোদয় প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের অসুবিধার কারণে টাকা ঢুকছে না। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার। কমলা রপ্তানি আটকে দিল শ্রীভূমির ক্ষুব্ধ যুবকরা। বাংলাদেশের ঘটনাকে সমর্থন করে সামাজিক মাধ্যমে কুমন্তব্য করায় গ্রেফতার করা হলো যুবককে। শুক্রবারের মধ্যেই শিলচরের ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার কড়া নির্দেশ। ভারতের মাটিতে ফের আটক করা হলো সাতজন বাংলাদেশিকে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। হাইলাকান্দি জেলায় সরকারের জনকল্যাণমূলক অরুণোদয় প্রকল্পের সুবিধা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ ও সমস্যার সৃষ্টি হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের ত্রুটিসহ বিভিন্ন প্রযুক্তিগত কারণে জেলার অসংখ্য যোগ্য সুবিধাপ্রাপকদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকছে না। পাশাপাশি বহু প্রকৃত ও অভাবী মহিলা এই প্রকল্পের আওতা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে রয়েছেন। এই সমস্যাগুলোর দ্রুত সমাধান এবং বঞ্চিতদের তালিকাভুক্ত করার দাবিতে হাইলাকান্দির অতিরিক্ত জেলা কমিশনারের দ্বারস্থ হলেন জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি মান্না খান চৌধুরী। অতিরিক্ত জেলা কমিশনারের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে মান্না খান চৌধুরী জেলার বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরেন। তিনি জানান, বহু দরিদ্র ও বিধবা মহিলা যারা এই প্রকল্পের জন্য বিশেষভাবে যোগ্য, তাদের নাম রহস্যজনকভাবে তালিকা থেকে বাদ পড়েছে। আবার যাদের তালিকায় নাম রয়েছে, তারা অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে দীর্ঘ সময় ধরে টাকা ঢুকছে না। ফলে সরকারের এই মহৎ প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। পরবর্তী খবরটি হল, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার, আর অন্যদিকে কট্টরপন্থীদের মুখে ভারত বিদ্বেষী বক্তব্য। এসব ঘটনাবলী স্বাভাবিকভাবেই সীমান্ত জেলা শ্রীভূমির যুবকদের মধ্যে গভীর ক্ষোভ এবং উদ্বেগের সৃষ্টি করেছে। বুধবার শ্রীভূমি শহরের কাস্টম ঘাটে একদল ক্রুদ্ধ যুবক উপস্থিত হয়ে বাংলাদেশের সঙ্গে আপাতত আমদানি রপ্তানি বন্ধ করতে কঠোর অবস্থান গ্রহণ করে। কাস্টম ঘাটে তখন ভারত থেকে কমলা লেবু রপ্তানি করা হচ্ছিল।
একটি লরির প্রায় অর্ধেক কমলার কার্টন নৌকাযোগে উপরে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু যুবকদের প্রবল আপত্তিতে অর্ধেক লরি বোঝাই কার্টন থেকে যায়। কমলাগুলো সুতারকান্দির রপ্তানিকারক এজেন্সি নাজিয়া ট্রেডার্স থেকে রপ্তানি করা হচ্ছিল বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাস্টম বিভাগের সহকারী আয়ুক্ত, অতিরিক্ত পুলিশ আধীক্ষক সহ আমদানি রপ্তানিকারকদের পক্ষে বদরুল হক। বিক্ষুব্ধ যুবকরা দীর্ঘক্ষণ ধরে সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নিজেদের ক্ষোভ প্রকাশ করে জানান, ওপারের সরকার যতদিন পর্যন্ত সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবে না, ততদিন পর্যন্ত সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক বন্ধ রাখা হবে। বাংলাদেশকে ভারতের কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথায় ওপারের সঙ্গে কোনো সম্পর্ক রাখা চলবে না। এ মর্মে তারা শ্রীভূমির কাস্টম বিভাগের সহকারী আয়ুক্তের হাতে একটি স্মারকপত্র তুলে দেন। জেলার ডিসি এবং পুলিশ আধীক্ষককেও এ বিষয়ে তারা অবগত করেন। পরবর্তী খবরটি হল, ময়রাবাড়িতে বাংলাদেশের ঘটনাকে সমর্থন করে সামাজিক মাধ্যমে কুমন্তব্য করায় গ্রেফতার করা হলো এক যুবককে। মরিগাঁও জেলার ময়রাবাড়িতে বাংলাদেশ প্রেমী এক যুবককে গ্রেফতার করে পুলিশ। সম্প্রতি বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতনের ঘটনাকে সমর্থন করে সামাজিক মাধ্যমে একটি ভুয়ো অ্যাকাউন্ট খুলে পোস্ট দেন ওই যুবকটি। তারপরেই তাকে গ্রেফতার করা হয়। যুবকটি ময়রাবাড়ি অঞ্চলের বলিগুড়ি থানার অন্তর্গত হাহচড়া গ্রামের বাহারুদ্দিন বলে জানা যায়। অভিযোগ অনুযায়ী, ধৃত যুবকটি দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে উত্তেজনাপূর্ণ মন্তব্য করে আসছিল। একইভাবে সর্বশেষে বাংলাদেশের অমানবীয় ঘটনাকে সমর্থন করে আবারও সামাজিক মাধ্যমে মন্তব্য প্রদান করায় বুধবার বলিগুড়ি থানার পুলিশ একটি অভিযান চালিয়ে যুবকটিকে গ্রেফতার করতে সক্ষম হয়। এদিকে বাংলাদেশের অমানবীয় ঘটনাকে নিন্দা জানিয়েছে মুসলিম ছাত্র সংস্থা অসম। পরবর্তী খবরটি হল, শুক্রবারের মধ্যেই শিলচরের ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার কড়া নির্দেশ। নিরাপদ চলাচল ও শহরের শৃঙ্খলা বজায় রাখতে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে শিলচর পুর নিগম। পুর এলাকার সব ব্যবসায়িক প্রতিষ্ঠান ও পথ ব্যবসায়ীদের উদ্দেশ্যে জারি করা এক বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, শুক্রবার অর্থাৎ 26 ডিসেম্বরের মধ্যে রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে হবে। পুর নিগমের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, স্থায়ী বা পথ ব্যবসায়ীরা যেন কোনোভাবেই পণ্য সামগ্রী নিয়ে রাস্তা কিংবা ফুটপাত অবরোধ করে ব্যবসা পরিচালনা না করেন। জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয় এমন কোনো কার্যকলাপ ভবিষ্যতে বরদাস্ত করা হবে না। বিশেষ করে স্কুল পড়ুয়া, প্রবীণ নাগরিক ও সাধারণ পথচারীদের নিরাপত্তা এবং স্বচ্ছন্দের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে নির্দেশ পালন না করলে শিলচর পুর নিগম ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে আইন মোতাবিক কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী খবরটি হল, ভারতের মাটিতে ফের আটক করা হলো সাত বিদেশিকে। মাত্র কয়েকদিন আগেই অসম থেকে বাংলাদেশ সীমান্তের দিকে পুশব্যাক করা হয়েছিল, কিন্তু ফের অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আবার আটক করা হলো সাতজন ঘোষিত বিদেশিকে। বুধবার ভোর রাতে অসমের শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে তাদের আটক করা হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। বুধবার ভোর রাতে প্রায় 3টা নাগাদ শ্রীভূমি জেলার সীমান্তবর্তী মন্তলি এলাকায় ভিলেজ ডিফেন্স পার্টির সদস্যরা ওই সাতজনকে সন্দেহজনক অবস্থায় আটক করেন। পরে তাদের border security force অর্থাৎ বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।